আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, কমেন্টে বলে যাবেন কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই লাইভে জয়েন হয়ে যান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাই ভাইয়া, কেমন আছেন? শুভ সকাল ভাইয়া, শুভ সকাল। কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। শুভ সকাল ভাইয়া, শুভ সকাল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সবাই কমেন্ট করে বলে যাবেন কে কোথা থেকে দেখতেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখতেছেন, কমেন্টে বলে যান, কমেন্টে বলে যান ভাই কে কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভ সকাল। সবাইকে কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখতেছেন। Like, comment, share করেন, লাইক, কমেন্ট করেন। ধন্যবাদ ভাইয়া। হাই ভাইয়া, কেমন আছেন?
সবাইকে শুভ সকাল। Like comment share করেন, like comment share করেন। হাই, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সবাই লাইভে জয়েন হয়ে যান, like comment share করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাই, কেমন আছেন ভাইয়া? সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলে যাবেন কে কোথায় দেখতেছেন, কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখতেছেন। হাই ভাইয়া, হাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর বলে যান কে কোথা থেকে দেখতেছেন, বলে যান। ভিডিওটি লাইক শেয়ার করেন, লাইক করেন ভাইয়া, ভিডিওটি লাইক করেন। সবাই উড়াধুরা লাইক কমেন্ট করেন, সবাই উড়াধুরা লাইক কমেন্ট করেন। আর কে কোথা থেকে দেখতেছেন বলে যান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, like comment share করবেন, like comment share, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলে যাবেন কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন বলে যান। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর লাইভে জয়েন্ট হয়ে যান। ভালো থাকেন। বাংলাদেশ আমেরিকান খাঁটি হচ্ছে সেই বিষয়ে কথা বলুন। মানে ঠিক বুঝলাম না ভাইয়া, বাংলাদেশ আমেরিকান খাঁটি হচ্ছে সেই বিষয়ে কথা বলুন। ভাই বুঝায় বলেন, বুঝতে পারি না ভাই। ভালো থাকেন ভাই, আপনি একটু বুঝায় বলেন বিষয়টি, বুঝতে পারি নাই কোন বিষয়ে কথা বলবো, আপনি বলেন আমাকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like share comment করেন, like share comment করেন সবাই। সবাই উড়াধুরা like comment share করেন।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই হয়তো জানেন, আমাদের ইন্ডিয়ার কিছু পুলিশ আমাদের এক মুসলমান ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Muhammad লেখা বলার কারণে তাকে জেলে নিয়ে গেছে। সবাইকে অনুরোধ করে বলবো, সবাই যারাই ইউটিউব, ফেসবুক, এই টিকটক চালান, সবাই I love Muhammad share করবেন আর সবাই I love Muhammad দিয়ে একটা ভিডিও বানাবেন। সবাই I love Muhammad দিয়ে একটা ভিডিও তৈরি করবেন। I love Muhammad বলার কারণে আমাদের এক মুসলমান ভাই ইন্ডিয়াতে তাকে জেলে নিয়ে গেছে। সবাই I love Muhammad দিয়ে ভিডিও বানাবেন। Like, comment, share করেন, like, comment, share করেন, like, comment, share করেন ভাই, লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বলে যান কে কোথা থেকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন বলে যান। আর সবার কাছে অনুরোধ রইবে আমার, I love Muhammad দিয়ে একটা ভিডিও বানানোর জন্য, I love Muhammad দিয়ে একটা ভিডিও বানানোর জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে। সবাইকে আবারও জানাই শুভ সকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আবারও জানাচ্ছি শুভ সকাল। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাইয়ারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বলে যাবেন কারা কোথা থেকে দেখতেছেন। কমেন্ট করেন, কমেন্ট করে বলে যান কারা কোথা থেকে দেখতেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাইকে আবারও জানাচ্ছি শুভ সকাল। আর সবার কাছে একটাই অনুরোধ থাকবে, সবাই I love Muhammad দিয়ে, যারাই ফেসবুক, ইউটিউব, টিকটক চালান না কেন, সবাই I love Muhammad দিয়ে ভিডিও তৈরি করবেন। বর্তমানে I love Muhammad এটা ট্রেন্ডিং আছে, সবাই I love Muhammad দিয়ে ভিডিও তৈরি করবেন। সবাই ভিডিওটি শেয়ার করেন, like, comment, share করেন ভাই, like, comment, share করেন, like, comment, share করেন সবাই। কমেন্ট করে বলে যান কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করে বলে যান। সবাইকে শুভ সকাল, সবাইকে শুভ সকাল। সবাইকে শুভ সকাল বলে যান কারা কোথা থেকে দেখতেছেন। এটা হচ্ছে সিলেট আঞ্জুমান মাদ্রাসা। বর্তমানে চারতলার কাজ চলতেছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই বিশাল বিল্ডিংটাকে কাজ করতে সহায়তা করেন।
সবাই like comment share করেন, like comment share করেন সবাই। সবাই কমেন্টে বলে যান কারা কোথা থেকে দেখতেছেন, বলে যান, বলে যান কে কোথা থেকে দেখতেছেন। আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে শুভ সকাল, সবাইকে শুভ সকাল। সবার কাছে আমার অনুরোধ থাকবে I love Mohammad দিয়ে ভিডিও তৈরি করার জন্য। I love Mohammad দিয়ে সবাই ভিডিও তৈরি করবেন। সবাই লাইক কমেন্ট, উড়াদুরা লাইক কমেন্ট করেন, লাইক করেন ভাইয়ারা, লাইক করেন। আর বলে যান কারা কোথা থেকে দেখতেছেন, কারা কোথা থেকে দেখতেছেন বলে যান। কমেন্ট করেন ভাইয়ারা, কমেন্ট করেন, কমেন্ট করে বলে যান, কমেন্ট করে বলে যান কারা কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করেন। ভাই, like comment share করেন আর বলে যান কারা কোথা থেকে দেখতেছেন। সবাই like comment share করেন, সবাই like comment share করেন, বলে যান কারা কোথা থেকে দেখতেছেন। আর মাত্র 10 মিনিট থাকবো লাইভে, 10 মিনিট থেকে চলে যাব, কারণ পড়া আছে, গিয়ে পড়তে হবে। সবাই like comment share করেন, উড়াদুরা like comment share করেন সবাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই লাইক করেন না একটু, সবাই লাইক করেন আর কমেন্টে বলে যান কারা কোথা থেকে দেখতেছেন, কারা কোথা থেকে দেখতেছেন কমেন্টে একটু বলে যান। কমেন্টে বলে যান কারা কোথা থেকে দেখতেছেন। আর ভিডিওটি লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলে যান। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে, যারা এই টিকটক, ফেসবুক, এই ইউটিউব চালান না কেন, সবাই I love Mohammad দিয়ে ভিডিও বানাবেন, সবাই I love Mohammad দিয়ে ভিডিও বানাবেন। কারণ এই ইন্ডিয়ার এক পুলিশ আমার এক মুসলমান ভাইদেরকে I love Mohammad বলার কারণে তাদেরকে জেলে নিয়ে গেছে। সবাই I love Mohammad দিয়ে ভিডিও তৈরি করবেন।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মাত্র 2 মিনিট থাকবো, 2 মিনিট থাকার পর চলে যাব লাইভ থেকে। আজকের জন্য লাইভ এখানেই সমাপ্ত। আজকের জন্য লাইভ এখানেই সমাপ্ত দিয়ে যাব। আর মাত্র 2 মিনিট থাকবো। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Like, comment, share করেন আর বলে যান কারা কোথা থেকে দেখতেছেন, কারা কোথায় থেকে দেখতেছেন বলে যান। উড়াদুরা like comment share করেন ভাইয়ারা, উড়াদুরা like comment share করেন। আর মাত্র 1 মিনিট 30 সেকেন্ড থাকবো লাইভে, চলে যাব। আর মাত্র 1 মিনিট 30 সেকেন্ড থাকবো। সবাই like comment share করেন। সবাই like comment share করেন। সবাই like comment share করেন। আর মাত্র 1 মিনিট থাকবো, আর মাত্র 1 মিনিট থাকবো। সবাই like comment share করেন। আপনাদেরকে ট্রেন দেখাতে পারবো কিনা জানি না, ক্যামেরা গুলি হচ্ছে। এইদিকে আমাদের বাংলাদেশের ট্রেন যাচ্ছে এখন। সবাই উড়াদুরা like comment share, সবাই like comment share করেন, সবাই like comment share করেন। এটা হচ্ছে সিলেট আঞ্জুমান মাদ্রাসা, আঞ্জুমান তালিমুল কুরআন। এই আঞ্জুমান তালিমুল কুরআনের চতুর্থ তলার ছাদের কাজ চলতেছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই কাজটি সহজ করে দেন। সবাই like comment share করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবাইকে আবার জানাই শুভ সকাল। আজ আমার লাইভ এখানেই সমাপ্তি হয়ে যাবে। আজ আমার লাইভ এখানেই সমাপ্তি হয়ে যাবে, কারণ আমার ক্লাস আছে, ক্লাস গিয়ে করতে হবে। সবাইকে জানাই আবারও শুভ সকাল। এখন লাইভ সমাপ্তি হয়ে যাবে। সবাই লাইক, উড়াদুরা লাইক কমেন্ট করে দেন। সবাই লাইক কমেন্ট করেন, সবাই কমেন্ট করে বলে যান কারা কোথায় থেকে দেখতেছেন। আমার লাইভ আজকে এখানেই সমাপ্ত। আমার কথাবার্তায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাকে ক্ষমা করবেন। আর সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন প্রতিদিন, এইভাবে আমার চ্যানেলে এসে সবাই ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব আপনাদের ভিডিও যদি আমার কাছে আসে, আমার এই 14,000 সাবস্ক্রাইবার নিয়ে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আজকের লাইভ এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই 20 সেকেন্ডে কমেন্টে সালামের উত্তর দিয়ে যান। সালামের উত্তর না দিলেও মনে মনে সালামের উত্তর নিয়ে নেবেন। আজকের জন্য লাইভ এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।